ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। জনতা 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 জনতা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। আস্তে আস্তে আস্তে, সংগ্রাম সংগ্রাম, ওই সম্রাট ভাই নাই। আগুন চালো চালো চালো, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে। ঢাকা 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 ঢাকা। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই?
খুনি হাসিনা গেলি কই?
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। সংগ্রাম সংগ্রাম, পথ রাস্তা। দু হাজার চব্বিশের আমাদের ছাত্র জনতার যে সংগ্রাম স্বৈরাচার পতনের, সেই স্বৈরাচার পতনের আজ এক মাস পূর্তি শহীদি লং মার্চ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে আমরা সেই শহীদি লং মার্চে যোগদান করেছি। আপনাদের সবাই সবার সবার এই বিজয় ছাড়, ছাড়, ছাড়। এই বিজয় এত সোজা ছিল না। আমরা আমরা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ স- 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 সবাই আমরা যেভাবে আমাদের ভাই ব্রাদার নিয়ে যেভাবে আমরা কষ্ট করেছি, তার প্রতিফল আল্লাহ আমাকে দিছে। এই এই বিজয়ের মাঝখান দিয়ে এই বিজয়ের মাঝখান দিয়ে আমরা যতটুকু, যার যতটুকু রক্ত দেওয়ার দিয়েছে, এই রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন, এই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা শহীদদের স্মরণে রক্ত করেছি। আমরা শহীদদের আমরা শহীদদের স্মরণে।
আঙ্কেল, আঙ্কেল, বাইরে যান।